আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আপনাদের সাথে কথা বলবো এক হাজার ইউরোর বোনাস নিয়ে। আপনাদের পূর্বে যে ভিডিওটা দেওয়া হয়েছে সেখানে কিন্তু বলছিলাম দোমান্দা কবে থেকে করতে পারবেন, আপডেট আসার সাথে সাথে আপনাদের মাঝে নতুনভাবে ভিডিও নিয়ে আসবো। আজকে আপনাদের দোমান্দার তারিখ জানানোর চেষ্টা করব ও কি কি ডকুমেন্ট লাগবে দোমান্দা করতে গেলে সে বিষয় নিয়ে কথা বলবো। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা মূল কথায় যাই। বন্ধুরা, সর্বপ্রথম কথা বলবো আপনার এই বোনাসের জন্য দোমান্দা করতে গেলে কি ডকুমেন্ট লাগতে পারে। এখানে ডকুমেন্ট লাগবে দু হাজার একুশ সালে যারা অসুস্থ ছিলেন, গুরুতর যারা অসুস্থ ছিলেন, আপনাদের একটা সার্টিফিকেট লাগবে। যে হাসপাতালেই থাকেন না কেন সেখান থেকে কিন্তু আপনারে একটা সার্টিফিকেট দিয়েছে, সেই সার্টিফিকেট আপনার শো করতে হবে এই দোমান্দা করতে গেলে। যদি সার্টিফিকেট না থাকে তাহলে কিন্তু আপনি এই এক হাজার ইউরো বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন না। আর এর পরবর্তীতে কথা বলবো আপনার কিভাবে দোমান্দা করবেন। দোমান্দা করতে গেলে আপনার স্পিড আইডি থাকতে হবে, অনলাইনের মাধ্যমে আপনাকে দোমান্দা করতে হবে। এটা কোনো ইমসে কিংবা কাফে কোনো জায়গায় গেলেই আপনি দোমান্দা করতে পারবেন না। দোমান্দা করতে গেলে অনলাইনের মাধ্যমে আপনি স্পিড আইডি দিয়ে দোমান্দা করতে পারবেন। আর বন্ধুরা, এটা আপনার ইমসের সাইটে লগ ইন করতে হবে। ইমসের সাইটে লগ ইন করে তারপরে আপনি দোমান্দা করবেন। নিজে নিজে পারেন কিংবা আপনার ভাই বন্ধু যারা পারে তাদেরকে দিয়েও আপনি এই দোমান্দাটা করাইতে পারেন, কিন্তু আপনার নিজের স্পিড আইডি থাকতে হবে। আর এখানে কিন্তু আপনার ইবান নাম্বার দিতে হবে। নিজেরটা যদি নাও থাকে, ভাই বন্ধু যদি একই বাসায় যারা থাকেন একই অ্যাড্রেসের, তাহলে তাদের একটা ইবান নাম্বার আপনি দিতে পারবেন, কিন্তু বাইরের কারোটাই দিতে পারবেন না। একই রেসিডেন্টের ভিতরে যারা আছেন একই বাসায়, আপনাদের যে কোনো একজনের একটা ইবান নাম্বার দিলে হবে, যদি আপনার নিজস্ব ইবান নাম্বার না থাকে। আর বন্ধুরা, এই দোমান্দাটা করতে পারবেন এখন থেকে আপনারা দোমান্দা করতে পারবেন। দোমান্দার শেষ টাইম হয়েছে, আপনার শেষ তারিখ হয়েছে নভেম্বরের তিরিশ তারিখ, দোমান্দার শেষ তারিখ। এখন থেকে আপনারা দোমান্দা করতে পারবেন। আপনারা যারা দোমান্দা করতে চান যে কোনো সময় আপনারা এখন থেকে দোমান্দা করতে পারবেন। আর অনেকে প্রশ্ন করছিলেন যে আপনি দু হাজার বাইশ সালে অসুস্থ হয়েছেন দুই মাস তিন মাস আগে, কিংবা এখন অসুস্থ আছেন, আপনি এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন কিনা। না, আপনারা যদি এই ধরনের কোনো অসুস্থতার ভিতরে থাকেন কিংবা বেশি অসুস্থ হন, গুরুতর অসুস্থ থাকেন, তাও আপনারা এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন না। শুধুমাত্র দু হাজার একুশ সালে যারা অসুস্থ ছিলেন, আপনারা কাজ করতেন, কাজ চলে গেছে, পরবর্তীতে আর কাজ পান নাই, যারা অনেক সমস্যার ভিতরে আছেন দু হাজার একুশ সালে, আপনাদের জন্য এই এক হাজার ইউরোর বোনাস। আশা করি আপনারা ক্লিয়ার হইলেন যে কাদেরকে এই এক হাজার ইউরো বোনাসটা দেওয়া হবে, কে দোমান্দা করতে পারবে। এই ছিল আপনাদের মাঝে আজকের ভিডিও। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। আরও একটু কথা বলি, যদি আপনাদের এই ভিডিওতে কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে আমার ভিডিওর নিচে প্রতিটা ভিডিওতেই কিন্তু আমার ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে দিই, অবশ্যই সেই ফেসবুক পেজটা আপনারা ফলো করবেন। সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, মেসেঞ্জার আছে, কেউ ফোন দেবেন না, ভয়েস মেসেজ পাঠানোর চেষ্টা করবেন। আর ইদানিং হয়তো অনেকে আমার আমাকে কমেন্টস করতে আসেন, কিন্তু কমেন্টসের উত্তরগুলো আমি দিতে পারতেছি না এই জন্য যে আমি অনেক ব্যস্ততার ভিতরে আছি নিজের ব্যক্তিগত কাজের জন্য। আমি চেষ্টা করব এর পরবর্তীতে প্রতিটা কমেন্টসের উত্তর দেওয়ার জন্য। বন্ধুরা, এই ছিল আপনাদের মাঝে আজকের ভিডিও। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন, কেননা আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসি লিটন ইটালি নেপোলি থেকে। আবারও আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।